বন্যা নিয়ন্ত্রণে সেচ দপ্তরকে তথ্য দিয়ে সহযোগিতা করবে সিডব্লিউসি। বর্ষা নামার আগে মঙ্গলবার শেষ মুহূর্তের প্রস্তুতি ঝালিয়ে নিল সেচ দপ্তর। সেচ দপ্তর, সিডব্লিউসি, আবহাওয়া দপ্তরের পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি মহকুমা শাসকেরা উপস্থিত ছিলেন বৈঠকে। পয়লা জুন থেকে বন্যা নিয়ন্ত্রণে কন্ট্রোল রুম চালু হচ্ছে জলপাইগুড়িতে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের ষাটটি রেইন গেজ মিটার আছে, দশটা রেইন গেজ মিটার রয়েছে সেচ দপ্তরে। সেচ দপ্তরকে তথ্য দিয়ে সহযোগিতা করবে আবহাওয়া দপ্তর। পাশাপাশি সিডব্লিউসি নদীর জলস্তর এবং ভুটানের চার জায়গা থেকে পাওয়া বৃষ্টিপাতের তথ্য দিয়ে সেচ দপ্তরকে সহযোগিতা করবে বলে জানিয়েছে। এতে বন্যা প্রতিরোধের পদক্ষেপ করতে সুবিধা হবে বলে সেচ দপ্তর জানিয়েছেন।
আজকে জরুরি বৈঠক, এটা রুটিন যদিও প্রতি বছরই আমরা করি এই মে মাসের মিডিল বা কুড়ি তারিখের আশেপাশে। এটা ফ্লাড প্রিপারেটরি মিটিং। এটা তিনটে উত্তরবঙ্গের তিনটে জেলা এবং একটা মহকুমা নিয়ে আমাদের প্রতি বছরই হয় এটা, এবং আমাদের রুটিন এটা অ্যাফেয়ার। সেটা নিয়ে প্রিপারেশনটা আপডেট করলাম, কোথায় কি কাজ, পরিস্থিতি কোথায় কি রকম চলছে, কতদিনে শেষ হবে, প্রিপারেশনটা কত মজবুত। নেটওয়ার্কিং আমাদের সঙ্গে আমরা ইনভাইট করেছিলাম আইএমডি, ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট এবং সেন্ট্রাল ওয়াটার কমিশন। আমাদের ডেটা আদান প্রদান করতে হয়, কিছু সুবিধা অসুবিধা নিয়ে আমরা ডিসকাস করেছি, আরও স্মুথলি যাতে করা যায় সেগুলো নিয়ে হলো আর কি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।